হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আর আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু ভালো আছি। তো আমি তো ব্লগ ভিডিওটা একদমই বলতে গেলে ব্লগ ভিডিও করেছি, ভিডিও করেছি বলবো, কিন্তু কি হচ্ছে বলো তো, একদমই মানে সময় পাচ্ছি না যে ভিডিওটা আর কি সাজিয়ে ছাড়বো, মানে ভয়েস দিতে বলো তো অনেকটাই সময় লাগে একটা ভিডিওর পেছনে, সাজাতে, ভয়েস দিতে, সব কিছুই জানো সব বন্ধুরা, যে বন্ধুরা ব্লগ ভিডিও করো, আশা করছি ওই বন্ধুরা তো সবচেয়ে বেশি ভালো জানো। তো কী হয়েছে বলো তো, একদমই ব্লগ ভিডিওটা এখন দিতে পারছি না। যেই বন্ধুরা আমার ব্লগ ভিডিও দেখো আর কি, তো সেই বন্ধুদেরকেই বলছি ব্লগ ভিডিও দেবো, খুব শিগগিরই দেবো। তো এখন দিতে পারছি না এই কারণটাই হলো যে প্রচণ্ড প্রচণ্ড যাকে বলে একদম ব্যস্ত। আর প্রথমত একটা আমার পুচকু আছে ছোটো একটু, তো এই যে দেখো আমি ওকে খাওয়াচ্ছি, এই যে চেয়ারে বসে আছে, কার্টুন দেখছে। তো কী হয়েছে বলো তো, এই সময় খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে ভাবলাম একবার তোমাদের সামনে এসে একটু কথা বলি, আর কেন ব্লগ ভিডিও দিচ্ছি না যে বন্ধু আমার দেখে, তো সেটাই ভাবলাম যে একবার সামনে এসে হয়তো তোমাদের বলি। কী হয়েছে বলো তো, হয়েছে এটাই যে মানে একটা ছোটো আর কি একটা দোকান করেছি, তো মানে সেটার পেছনে একটু একটু নতুন জিনিস বুঝতে পারছো, একটু মানে সময়টা ওর পেছনে অনেকটাই চলে যাচ্ছে। তো আস্তে আস্তে সবটাই তোমাদের দেখাবো, সবটাই শেয়ার করব। তো এখন অবধি আমি এটাই বলছি যে ব্লগ ভিডিওটা এইটাই হলো কারণ, তো মানে দিতে পারছি না। তো খুব শিগগিরই ব্লগ ভিডিওটা দেবো, আর আমার ব্লগ ভিডিওটা আবার তোমরা দেখতে পাবে, মানে খুব শিগগিরই দেখতে পাবে, দেবো আমি। তো সময়টা বের করছি, মানে বের করছি আর কি বলবো, মানে এতটাই সময়টা কম, মানে ভীষণ ভীষণইভাবে। আর এই দেখো এত ছটপটে, এত বললাম খাওয়াতে খাওয়াতে বললাম। তো এই যে খাওয়াচ্ছিলাম, তো প্রিয় মাঝখানে খুব মানে প্রচণ্ডভাবেই ডিস্টার্ব করলো, তো কথা বলতে বলতেই আর কি বন্ধ করে দিতে হলো। তো হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, তো মানে আর কি ব্লগ ভিডিওতে দিচ্ছিলাম, আমার তো পুচকু থাকতেও আমি ব্লগ ভিডিওটা তোমাদের দিয়েছি, মানে ব্লগ ভিডিও করেছি। তো এখন কি হয়েছে বলো তো, একটা ছোটো মতন মুদিখানা দোকান করেছি, তো সবটাই আস্তে আস্তে শেয়ার করবো, তোমাদের সব কিছুই দেখাবো। তো সময়টা এখন ওই দিকটা চলে যাচ্ছে, মানে এইভাবে কী বলতো প্রচণ্ড প্রচণ্ডভাবে ব্যস্ত হয়ে যাচ্ছি। তো সেই কারণেই আর কি ব্লগ ভিডিওটা খুব মানে করা হচ্ছে না, মানে করেছি, ভিডিও করেছি আর কি, মানে ব্লগটা আর কি সাজিয়ে সেই সময়টাই পাচ্ছি না আর কি একদম, মানে দেবো যে, তো খুব শিগগিরই দেবো। তো চলো এখনের মতন এখানে অবধি তোমাদের শেয়ার করলাম এইটুকুই, আর আমি আবার খুব শিগগিরই আসছি। তো এখনের জন্যে টাটা বন্ধুরা, সব বন্ধুদেরকেই।